আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখতেছো, আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। এই তো সকালে নাস্তা করে নিচ্ছি। অনেক ঠান্ডা পড়েছে, তার জন্য বাসায় আর নাস্তা বানাইনি আজকে। তো দোকান থেকে নাস্তা কিনে আনছে নান রুটি আর নিহারি। শীতের সময় কিন্তু সকাল সকাল নান রুটি আর নিহারি খেতে খুবই ভালো লাগে। এই তো নিহারি দিয়ে নান রুটি খাচ্ছি। আর এই তো আজকে একটা সুন্দর ভিডিও শেয়ার করব। মা মেয়ে মিলে আজকে চা বানিয়েছিলাম, তো নাস্তাটা করে নিয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করছি। আর নিহারিটা খুবই মজা ছিল, অনেক মজা করে রান্না করেছে, অন্যরকম একটা স্বাদ, খেতে খুবই ভালো লেগেছে। নিহারিটা নরম নরম ছিল আর ঝোলটা বেশি মজা ছিল। আর আমার মেয়ে তো প্রথমে মুখে নিচ্ছিল না, পরে যখন মজা বুঝছে, এটা রুটি দিয়ে যখন ঝোলটা ভরাই যখন মুখে দিছে তখন সে খাওয়ার মজা বুঝছে, তারপর সে খেয়েছে। বাচ্চারা হচ্ছে এমনই, মজা না লাগলে খায় না।
নাও নাও, এখানে দাও। খুশি? তুমি পেরেছো? নাও। এখন কি দিবা আম্মু? চিনি। হ্যাঁ নাও, এই যে নাও, এখানে দাও, এখানে দাও, এখানে দাও। এই তো। এখন আবার কি দিবা? হ্যাঁ, আরো চিনি দিতে হবে। নাও। আহা, পড়ে গেছে। সুন্দর করে দাও। হ্যাঁ, দাও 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 দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
আমি চিনি।
কপি দিছো?
হ্যাঁ, করছি।
এই তো মাশাআল্লাহ, মেয়েকে দেখিয়ে দিচ্ছিলাম, মেয়ে চা বানাচ্ছিল, সে চা বানাতে পেরে খুবই খুশি। তো এই তো মেয়ে চা বানাচ্ছে, মা খাচ্ছে। আর কফি যতটুকু আমি দেই সে আমাকে দেখতো, সে ঠিক ততটুকুই দিয়েছে কফি।
আর আমার মেয়ে কোনো কাজ করতে পারলে খুশি হয়ে যায় মাশাআল্লাহ। আর এই তো এটা হচ্ছে বিকালবেলা লুডুস রান্না করব, তো এই তো লুডুস সিদ্ধ বসাই দিচ্ছি। আর আজকে একটু চা বানাতে দিলাম, যেহেতু বানাতে চায় তার জন্য, তবে সাবধানতার সাথে দিয়েছি তাকে, সে মাশাআল্লাহ উপর থেকে দিয়েছে সবকিছু। আর এই তো লুডুসটা সিদ্ধ করে নিয়েছে। ফ্রিজে কিছু ক্যাপসিকাম ছিল, টমেটো সস ছিল, তো এগুলো দিয়ে লুডুসটা রান্না করব। আর ধনিয়া পাতা নষ্ট হয়ে যাচ্ছিলো, ভাবলাম ধনিয়া পাতা দিব লুডুসে, তাহলে খেতে ভালো লাগবে। ধনিয়া পাতা দেওয়াতে লুডুসটা খেতে খুবই ভালো লেগেছিলো। যেহেতু ধনিয়া পাতা নষ্ট হয়ে যাচ্ছিলো, ভাবলাম একটু বেশি করে দিয়ে দিই, এই আর কি। নষ্ট করার চেয়ে ভালো খেয়ে নিলে। আমি কখনো কোনো কিছু নষ্ট করি না আর নষ্ট হতেও দেই না। এই তো পেঁয়াজটা লাল করে ভেজে ক্যাপসিকাম অল্পই ছিল দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এই তো যখন ক্যাপসিকাম দাম কম ছিল তখন বেশি করে কেটে নিয়েছিলাম, অনেক দিন গেল। আর এই তো টমেটো সস ছিল, এগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু বাসায় কোনো এখন টমেটো নাই, তো টমেটো সসগুলোই দিয়ে দিচ্ছি। আর টমেটো সসও বেশি নেই, আর অল্পই ছিল, তো এই তো টমেটো সস দিয়ে দিলাম। এভাবে নুডলসটা রান্না করলে খেতে অনেক ভালো লাগে। তো আমার ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে জানাবেন, আর মামির চা বানানো কেমন লাগলো তাও জানাবেন। বাচ্চাদেরকে একটু একটু কাজ করতে দিবেন, তারা করতে চাইলে। এভাবে একদিন সব কাজ শিখে যাবে বাচ্চারা, আর আস্তে আস্তে তারা নিজেদের কাজে অভ্যস্ত হয়ে যাবে। এতে বাচ্চাদের কিছুটা হলেও মোবাইল থেকে দূরে থাকবে বাচ্চারা। আর এই তো আমি যখন কাজ করি আমার মেয়ে আমার সাথে সাথে থাকে এবং দেখে আমি কি করি, তখন সে মোবাইল দিলেও সে মোবাইল দেখে না, এই আর কি। আর এই তো ডিম দিয়ে দিলাম নুডলসে। আর বাচ্চারা দেখা যাও বেশি অতিরিক্ত মোবাইল দেখলে মোবাইল দেখতে দেখতে তখন আর কোনো কাজই করতে চায় না। আর আমার মেয়ে তো ছোট, সে হিসেবে সে চা বানাতে চায়, তো একটু দিলাম, তবে একটু সাবধানতার সাথে দিলাম, দেখছিলাম, তাকে বললাম উপর থেকে দাও, সে মাশাআল্লাহ উপর থেকে দিয়েছে। আর তার বয়সটাও ওরকম হয়নি যে কোনো কাজ করতে চাইলে দিব, তাও একটু দিলাম যেন সে বুঝতে পারে আর একটু খুশি হয়, এই জন্য বাচ্চার খুশির জন্য দিলাম। তবে খুব ভয়ে ছিলাম যে হাত যদি দিয়ে দেয় গরমে তাহলে কি হবে, এই আর কি। এত ডিম আর মশলা দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আমার মেয়ের নুডলসটা পছন্দ, তাই নুডলসটা তৈরি করে দিচ্ছি তাকে নাস্তার জন্য। আমরাও খাবো, সব তিনজন একসাথে খাবো নুডলসটা।
এই যে নুডলসটা সিদ্ধ করার পর অনেক সময় ঠান্ডা পানি দিলে নুডলসটা ছুটে যায়, জট পেকে থাকে না, কিন্তু খেতে তখন আর ভালো লাগে না। কিন্তু এই যে গরম পেয়ে কিন্তু এখন নুডলস আর লেগে থাকবে না, একটার সাথে একটা আলাদা হয়ে যাবে। এতেও নুডলসটা আর পানসাও লাগবে না, খেতেও ভালো লাগে এভাবে নুডলসটা রান্না করলে। এই তো বিকেলের নাস্তা ঝটপট হয়ে যায় নুডলস, তার জন্য নুডলসটা করে নিচ্ছি। আর এই তো এখন ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দিলে খেতে খুবই ভালো লেগেছিল। তো আপনারা চাইলে একদিন ধনিয়া পাতা দিয়ে যারা খাননি খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগে। এই তো ধনিয়া পাতাগুলো এখন নুডলসের সাথে মিক্স করে নিচ্ছি। কালকে গ্রামের ভিডিও দিলাম, অনেকেই পছন্দ করেছ গ্রামের ভিডিও। আসলে গ্রামের দৃশ্যগুলো খুবই ভালো লাগে, খুব অপরূপ সুন্দর। আর আমার হাজব্যান্ড যখন বাড়িতে গেছিলো তখন ভিডিও করে নিয়ে আসছিল, তো আমি বাড়িতে যাইনি। আমার হাজব্যান্ড গিয়েছিল যখন একবার, তখন ভিডিও করে নিয়ে এসেছিল, তো শেয়ার করব বলে আর করা হয়নি, তো কালকে শেয়ার করে দিলাম। আর কেমন লেগেছে, অনেকের কাছে অনেক ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে এতটা ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখার জন্য। তো আপনারা যদি গ্রামের ভিডিও দেখতে পছন্দ করেন, আবার যদি কখনো বাড়ি যাওয়া হয় তাহলে শেয়ার করব। তো কারা কারা গ্রামের ভিডিও দেখতে চান কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ শেয়ার করব আরও সুন্দর সুন্দর গ্রামের ভিডিও। এই তো নুডলস রান্না হয়ে গেছে, তো এখন বাটিতে নিয়ে নিচ্ছি। আর গরম জিনিস মেলামাইন বাটিতে না নেওয়াই ভালো, সবসময় কাঁচের জিনিস বা স্টিলের জিনিসে গরম জিনিস নেওয়ার চেষ্টা করবেন। আর মেলামাইনে গরম খাবারটা না নেওয়াই ভালো, গরম খাবারটা মেলামাইনে নেওয়া যায় না, ঠান্ডা হলে তারপর আপনারা মেলামাইন প্লেটে নিতে পারেন বা যে নাস্তার প্লেট তখন নিতে পারবেন আর কি। আর মেলামাইন জিনিসে গরম জিনিস নেওয়া স্বাস্থ্যের জন্য ভালো না। আর এই তো শীতের দিনে গরম গরম নুডলস খেতে ভালোই লাগবে। আর আমার মেয়ে দেখেন নুডলস খাওয়ার জন্য চামিচ নিয়ে আসছে।
আমার মেয়ে মাশাআল্লাহ গরম গরম নুডলস কিন্তু সে খেতে পারে, গরম যে কোনো খাবারই সে দিলে খেতে পারে। এই তো সে নুডলস খাচ্ছে চামচ দিয়ে নিয়ে নিয়ে। আর এই তো নুডলস রান্নাটা কেমন লেগেছে? আর সবাই চলে আসো, সবাই মিলে নুডলস খাবো। তো ভিডিওটা এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching video.